১৯৯৫ সালের ১৫ জুলাই ভালোবেসে বিয়ে করেছিলেন সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন ও অভিনেত্রী bijori barkatullah। এই দম্পতির একমাত্র মেয়ে ঊর্বানা। সাংস্কৃতিক পরিবারের মেয়ে উরবানার নাচ, গান, অভিনয়ের মাঝে কোনটি বেছে নেবেন তা হয়তো সময়ই বলে দেবে, কারণ এখনও মাত্র কিশোরী একটি মেয়ে ঊর্বানা। তবে এসবের মাঝে গানই সম্ভবত তাকে বেশি টানছে। স্কুলে তিনি গান শেখেন, ঘরে পিয়ানো, গিটার, হারমোনিয়াম বাজিয়ে সঙ্গীত চর্চা করেন। রাজধানীর জার্মান সাংস্কৃতিক কেন্দ্র ও আমেরিকান দূতাবাসের বিভিন্ন অনুষ্ঠানে ইংরেজি ও স্প্যানিশ গান গেয়ে শুনিয়েছেন ঊর্বানা। ব্রিটিশ গায়িকা অ্যাডেলের রোলিং ইন the deep গানটি স্টুডিওতে গিয়ে ভিডিও করেছিলেন তিনি। দিল্লি পাবলিক স্কুলের ছাত্রী উরবানার মা বিজরী কয়েকটি গণমাধ্যমে বলেছেন, এ লেভেল শেষে ক্যালিফোর্নিয়ার একটি সঙ্গীত শিক্ষালয়ে ভর্তির ইচ্ছা আছে ওর, গানই তাকে আসলে বেশি টানে। উল্লেখ্য, ভালোবেসে বিয়ে করলেও বিজরী ও ইমন দম্পতি ২০১২ সালের শেষের দিকে ছাড়াছাড়ি হয়ে যায়। এরপর থেকে ঊর্বানা মায়ের সঙ্গেই থাকেন। প্রিয় দর্শক, অভিনেত্রী বিজরীর লক্ষ্মী মেয়ে উরবানাকে নিয়ে আপনাদের যে কোনো শুভকামনা শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।